অনেকদিন আগের কথা, একটি চালাক শিয়াল খাবারের খোঁজে জঙ্গলে বের হয়। আর সেই চালাক শিয়ালটি জঙ্গলে খাবার খুঁজতে খুঁজতে এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে সে তার সামনে একটি হাঁসের বাসা দেখতে পায়। এই দেখে শিয়ালটা অনেক অবাক হয়ে বলে,
আরে আরে, আমি তো ডিম শুদ্ধ একটি হাঁসের বাসা পেয়ে গেলাম। ওহো, বাসায় দেখি হাঁসের চার চারটা ডিম আছে। <laughs> হাট্টিমা টিম টিম, দেরি না করে এই ডিমগুলো তাড়াতাড়ি করে আমি সাবার করে দেই।
সেই দুষ্ট শিয়ালটি এই কথা বলেই কোনো দেরি না করেই সেই ডিমগুলো খেয়ে ফেলে। ডিমগুলো খেয়ে শিয়াল যখন চলে যাবে তখনই হাঁস বাড়ি ফিরে আসে। আর সে সে দুষ্ট পাজি শিয়ালকে পালিয়ে যেতে দেখে। এই দেখে মা হাঁসটি বলে,
আরে আরে, আমার কি পোড়া কপাল, ওই পাজি শিয়ালটা আমার ডিমগুলো সব খেয়ে নিল। হায় হায়, এত কষ্ট করে ডিম দিলাম, আর সে পাজি শিয়াল এমনিতে আমার ডিমগুলো খেয়ে নিল। এখন আমি কি করব? ওই পাজি শিয়ালকে যে কোনো ভাবে হোক শাস্তি দিতে হবে।
এই বলে সে হাঁসটি অনেক কান্না করা শুরু করলো আর মনে মনে ভাবতে শুরু করলো,
পাশের গ্রামে গর্জিলা একটি গুহায় বাস করে, আমি ওইখানে গিয়ে আমার নতুন বাসাটি বানাবো। তাই ওই পাজি শিয়াল আমার ডিম আর খেতে পারবে না। ওইখানে গেলে ওই গর্জিলাই ওকে উচিত শিক্ষা দিয়ে দিবে।
এই কথা বলেই সে হাঁসটি চলল গর্জিলার গুহার ওইখানে। প্রায় সারাদিন চলার পর সেই গর্জিলার গুহার ওইখানে গিয়ে পৌঁছায়। আর গর্জিলার গুহার পাশে গিয়ে হাঁসটি একটি নতুন বাসা তৈরি করে। আর হাঁস সেই বাসায় আবার নতুন করে ডিম পাড়ে। কিন্তু হাঁস যতই দূরে যাক না কেন সেই দুষ্ট পাজি শিয়ালের নাকের কাছে ডিমের ঘ্রাণ ঠিকই চলে যায়। সেই গন্ধ শুকে শুকে দুষ্ট পাজি শিয়াল সেই ডিমের কাছে চলে যায়। আর সেইখানে গিয়ে দুষ্ট পাজি শিয়াল দেখে যে বড় বড় চারটি ডিম আছে। সেই দেখে দুষ্ট পাজি শিয়াল খুব খুশি হয়ে বলে,
ওরে বাবারে, এত বড় বড় ডিম! এই ডিমগুলো কার ডিম? হাতির ডিম নাকি ঘোড়ার ডিম? <laughs> আচ্ছা যাই হোক না কেন, এই ডিমগুলো খেয়ে নেই। আমার মনে হয় এই ডিমগুলো খেতে অনেক মজা হবে। হাট্টিমা টিম টিম, আহা কি মজা মজা ডিম। হাট্টিমা টিম টিম, আমি খাবো এই ডিম। আরে হলুদ সবুজ কালো লাল, আজকে তো আমি মালামাল।
তখন সেই হাঁস পাশে থাকা গাছের উপর দাঁড়িয়ে দেখেছিল। তখন হাঁসটি বলে,
এই তো দুষ্ট পাজি শিয়াল, তুই এইখানেও চলে এসেছিস। আর তুই আজকে যা ডিম খাবি সে তোকে মজা বুঝিয়ে দিবে, তোর দুষ্টুমি বের করে দিবে।
এত বড় ডিম এইখানে বসে খাওয়াটা ঠিক হবে না। একটা কাজ করা যাক, সবগুলো ডিম নিয়ে আমি জঙ্গলের একদম শেষে চলে যাই।
এরপর সেই দুষ্ট পাজি শিয়াল সেই চার চারটা ডিমগুলো সঙ্গে করে নিয়ে জঙ্গলে চলে যায় আর সে একটি ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। তখনই গর্জিলা তার গুহায় চলে আসে আর গর্জিলা গুহায় এসে দেখে যে তার ডিমগুলো আর নেই সেখানে, ডিমগুলো সে আর দেখতে পারছে না। তখন গর্জিলা বলে,
কার এত বড় সাহস যে আমার ডিমগুলো নিয়ে যায়? জঙ্গলে যেখানেই সে থাকুক না কেন, আমি তাকে খুঁজে বের করবই।
এই কথা বলেই গর্জিলা চলে যায় জঙ্গলের ভিতরে আর তার নিজের ডিমগুলো খুঁজতে লাগে। আর কিছু দূর যেতে না যেতেই গর্জিলা শিয়ালের কথা শুনতে পায়।
হাট্টিমা টিম টিম, আমি খাবো এই ডিম। হাট্টিমা টিম টিম, কি সাদা সাদা ডিম। এখন আমি কোনটা খাবো? বড় খাবো না ছোট খাবো, নাকি সবগুলো একসাথে খাবো?
এরপর সেই দুষ্ট পাজি শিয়াল ডিমগুলো চাটতে থাকে আর ঠিক তখনই গর্জিলা সেই দুষ্ট পাজি শিয়ালের পিছনে এসে দাঁড়িয়ে বলে,
এই শিয়াল, তুই কি করছিস এখানে? আরে আরে কে রে তুই আমার খাবার সময় ডিস্টার্ব করতে এলি? আগে আমাকে ডিমগুলো খেতে দে, তারপর তোর সঙ্গে কথা বলবো। যা এখন, আমি এখন মজা করে ডিম খাবো।
এই বলে দুষ্ট পাজি শিয়াল ডিমগুলো যখনই খেতে যাবে ঠিক তখনই গর্জিলাটা সেই দুষ্ট পাজি শিয়ালকে কামড় দিয়ে উপরে উঠিয়ে নিচে ফেলে দেয়।
ওরে বাবা রে, এত জোরে কে আমাকে আছাড় দিল রে? ওহো, আমার কোমরটা গেল রে। ওরে বাবা রে, এটা দেখি গর্জিলা। ও গর্জিলা মামা, আমাকে কেন আছাড় দিলে তুমি? হ্যাঁ, আমি গর্জিলা। তোর কত বড় সাহস, তুই আমার ডিম চুরি করে নিয়ে এসেছিস সেখানে। তোকে আজকে মজা দেখিয়ে দিব, দুষ্ট মরকট।
ঠিক তখনই দুষ্ট পাজি শিয়াল গর্জিলাকে দেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
তোর এত বড় সাহস, একই তো আমার ডিম চুরি করেছিস, আবার এখন পালিয়ে যাচ্ছিস। দাঁড়া, আমি তোকে মজা দেখাচ্ছি মরকট। আলা মরকট শিয়াল, তুই আমাকে থেকে পালাচ্ছিস, তোকে আজকে আমি মজা দেখাবো।
এই বলে সেই গর্জিলাটা শিয়ালের পিছু পিছু যেতে লাগলো। যেতে যেতে পথে সেই গর্জিলা শিয়ালের লেজে আগুন ধরিয়ে দেয়। আর তখনই শিয়ালটা দাঁড়িয়ে বলে,
ওরে বাবা রে, আগুন লাগিয়ে দিল রে, আমার তো লেজ জ্বলে গেল রে, পুড়ে গেল রে, জ্বলে গেল রে।
এই বলে সেই দুষ্ট পাজি শিয়ালটা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর হাঁস সেইখানটায় দাঁড়িয়ে সবটা দেখেছিল। আর হাঁসটি তখন ছন্দে ছন্দে বলে,
যেতে যেতে পথে শিয়ালের লেজে আগুন ধরিয়ে দিয়েছে।
আর এইদিকে দুষ্ট পাজি শিয়াল জঙ্গল দিয়ে দৌড়াচ্ছিল আর বলছিল,
ওরে বাবা রে, আগুন লাগিয়ে দিল রে, আমার তো লেজ জ্বলে গেল রে, পুড়ে গেল রে।
আর সেই দুষ্ট শিয়ালের উচিত শিক্ষা হয় আর সে জঙ্গল থেকে অনেক দূরে চলে যায়।